আগামীর নির্বাচন হচ্ছে বিজয়ের নির্বাচন ইনশাআল্লাহ।
আগামীবারে জামাত ক্ষমতায় যাবে, যাবে, সরকার গঠন করবেই করবে ইনশাআল্লাহ।
আমার কক্সবাজারের ইনকাম দিয়ে, রাজস্ব দিয়ে বাংলাদেশের অন্যান্য জেলায় উন্নয়ন করা হয়েছে, আমার কক্সবাজারকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা
বাংলাদেশের অভ্যুদয় থেকে আজকে পর্যন্ত যত অপপ্রচার আছে, যত ধরনের মিথ্যাচার আছে, এই সকল অপপ্রচার এবং মিথ্যাচারকে জামাত ইসলামী ভুল প্রমাণিত করতে পেরেছে।
সন্ত্রাস, দুর্নীতি ও মাদক মুক্ত সমাজ গড়ার প্রত্যয়ে চট্টগ্রামস্থ কক্সবাজার-৩ আসনের জামাত নেতৃবৃন্দের প্রীতি সমাবেশ অনুষ্ঠিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবং সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ ও মাদকমুক্ত সমাজ গড়ার দৃঢ় প্রত্যয়ে গতকাল চট্টগ্রামে এক প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৫ নভেম্বর ২০২৫ বাদে মাগরিব চট্টগ্রাম নগরীর চকবাজারস্থ আনিকা কমিউনিটি সেন্টারে এই সমাবেশের আয়োজন করা হয়। এতে চট্টগ্রামস্থ কক্সবাজার-৩ সদর, রামু ও ঈদগাঁও আসনের বাংলাদেশ জামাতে ইসলামের সাংগঠনিক ভাইয়েরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ শাহজাহান।
একটি উৎসবমুখর নির্বাচনের জন্য শেষ সময়ে আমরা আশা করি এবং জাতি মনে করে ডক্টর ইউনূস সাহেব কোন দলের আনুগত্য গ্রহণ করবেন না। তিনি বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার আলোকে সিদ্ধান্ত ঘোষণা করে একটি উৎসব মুখর নির্বাচনের দিকে দেশকে নিয়ে যাবেন এবং সেটা তিনি পারবেন ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের হুইপ আলহাজ শাহজাহান চৌধুরী।
এইবারে জনগণ নতুন দিগন্তের জন্য, নতুন চেহারার অন্বেষণের জন্য সবাই অপেক্ষা করছে। এখন আর পুরাতন নয়, বস্তা পচা রাজনীতি নয়, নতুন বাংলাদেশের জন্যে এই যে আজকে আমার অবিবাহিত ছেলেরা দাঁড়িয়েছে, তারা সবাই যদি ঐক্যবদ্ধ হয়, ইনশাআল্লাহ বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়েছে। সবাই মিলে আগামী দিনে নতুন বাংলাদেশের জন্য জামাত ইসলামের হাতে এই ক্ষমতা তুলে দেবে ইনশাআল্লাহ। আপনাদের
বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগর ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ নজরুল ইসলাম।
আমরা বলতাম আমরা নির্বাচন করতেছি দাওয়াতের জন্য, আল্লাহ ইচ্ছা হইলে বিজয় দেবে না। এবারে সেই রকম মানসিক দুর্বলতা রাখা যাবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আগামীর নির্বাচন হচ্ছে বিজয়ের নির্বাচন ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী। সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কক্সবাজার ৩ আসন থেকে জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুল আলম বাহাদুর, বিপি বাহাদুর।
আমি কক্সবাজার ৩ আসনের প্রত্যন্ত অঞ্চলে আমার যাওয়ার সুযোগ হয়েছে। আমি দিন রাত সেখানে ছুটে বেরিয়েছি, সেখানে আমি গ্রাম থেকে গ্রাম অঞ্চলে আমি যাওয়ার চেষ্টা করেছি। আমি মা বোনদের আকুতি দেখেছি, তারা মাত্র নির্বাচনের জন্য অপেক্ষা করছে। ইনশাআল্লাহ আমি আমার মা বোনদের যে আকুতি দেখেছি, তারা দাঁড়িপাল্লা মার্কাকে ইসলামকে বিজয় করার জন্য তারা অপেক্ষা করছে। আমি তরুণদের চোখে মুখে ইসলাম বিজয়ের দীপ্ত শপথ আমি দেখেছি। আমি যখন দিন রাত পরিশ্রম করি, ওই তরুণদেরকে আমি দেখেছি তারা না খেয়ে আমার সাথে সারা দিন রাত পরিশ্রম করছে। আমি এমন বৃদ্ধকে দেখেছি যারা হাঁটতে পারে না, লাঠি নিয়ে ভর করে আমার সাথে থেকে তারা ক্যাম্পিং করছে, গণসংযোগ করছে। জিজ্ঞেস করলাম তাদেরকে, কেন আপনারা এভাবে ছুটছেন, আপনাদের এখন রেস্ট হওয়ার সময়। 70-80 বছর বয়সের বৃদ্ধদের যে আকুতি, যে কাকুতি আমি দেখেছি, তুমি আমাদেরকে বারণ করো না, ইসলামের বিজয় ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। মৃত্যুর আগে আমরা ইসলামের বিজয় দেখতে চাই, সেই স্বপ্ন নিয়ে বৃদ্ধরা সেখানে কাজ করছে। সম্মানিত।
এছাড়াও চকবাজার থানা জামায়াতে ইসলামীর নায়েবে আমির আব্দুল হান্নানের সঞ্চালনায় বক্তব্য রাখেন কক্সবাজার জেলা জামায়াতের নায়েবে আমির আবু নঈম মোহাম্মদ হারুন ও কফিল উদ্দিন চৌধুরী, ঈদগাঁও উপজেলা আমির সেলিমুল্লাহ জিহাদি, রামু উপজেলা আমির ফজলুল্লাহ মোহাম্মদ হাসান, সদর উপজেলা আমির অধ্যাপক খোরশেদ আলম আনসারি, কক্সবাজার জেলা সাংগঠনিক সম্পাদক আল আমিন মোহাম্মদ সিরাজুল ইসলাম, কক্সবাজার জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দেলোয়ার হোসাইন, জেলা নায়েবে আমির অ্যাডভোকেট ফরিদউদ্দিন ফারুকী, অধ্যাপক মনিরুল হুদা চৌধুরী এবং অধ্যাপক হায়দার আলী প্রমুখ নেতৃবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, বিগত ১৭ বছরে দেশের রাজনীতিবিদ ও লক্ষ লক্ষ নিরীহ মানুষ নির্যাতনের শিকার হয়েছেন। দেশের মানুষ এখন শান্তি ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র চায়। বক্তারা আরও বলেন, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ ও মাদকমুক্ত সমাজ এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনে বাংলাদেশ জামাত ইসলামের কোনো বিকল্প নেই। তারা আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে দুর্নীতিমুক্ত ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনে সকলকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানান।